নমস্কার, 13,421টি প্রাইমারী শিক্ষক নিয়োগের অনলাইন প্রক্রিয়া শুরু হবে চলতি সপ্তাহে। হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং যেটি উঠে এসেছে যে প্রাইমারী পর্ষদ চাইছে তারা কিন্তু সেন্ট্রালি ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করতে, অর্থাৎ তারা চায় এপিসি ভবনে কিন্তু ইন্টারভিউ সম্পন্ন হোক। তো দেখে নাও আজকের বিশেষ আপডেটটি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা অবশ্যই দেখার মতো লাইক করে দিও, আর নতুন চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো প্রাইমারী সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো কী বলেছে দেখো, এখানে বলছে প্রাথমিকের নিয়োগের আবেদন শুরু নভেম্বরে। স্টাফ রিপোর্টার, প্রাথমিকে 13,421টি শূন্যপদ নিয়োগের জন্য নভেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ তোমরা জানো আজ কিন্তু 29শে অক্টোবর, অর্থাৎ একদিন বাদেই কিন্তু নভেম্বর মাস, অর্থাৎ 1 থেকে 7 তারিখের মধ্যেই কিন্তু যে কোনো দিন অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু করবে প্রাইমারী পর্ষদ। এবং কি বলেছে, বলছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রের খবর। দেখো বন্ধুরা, আমি কিন্তু কথাটা বলেছিলাম যে সূত্রের খবর অনুযায়ী তোমরা বলেছিলে যে কী খবর দেখতে পাচ্ছ, আমি বলেছিলাম যে ফার্স্ট উইক অফ নভেম্বরে কিন্তু শুরু হবে, সেটা কিন্তু সত্যি হয়ে গেল, ঠিক আছে। তো সূত্রের খবর অনুযায়ী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু করার জন্য নভেম্বরের প্রথম সপ্তাহে আবেদনের জন্য পোর্টাল খুলে দেওয়া হবে। অনলাইন পরিষ্কার এখানে কিন্তু লিখে দিয়েছে, দেখেছো যে প্রথম সপ্তাহে কিন্তু খুলে দেবে। অনলাইন আবেদন নেওয়া হবে এবং আবেদনকারীদের অনলাইন ফি জমা করতে হবে। প্রাথমিক সভাপতি গৌতম পালবাবু বলেন যে নয়া শিক্ষক নিয়োগে করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছি, অর্থাৎ তারা কিন্তু খুব শীঘ্রই এই নিয়োগ প্রক্রিয়ার জন্য অনলাইন আবেদন শুরু করবে। আবেদনের দিনক্ষণ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। জানা গিয়েছে কোনো জেলায় কতগুলো পরীক্ষা কেন্দ্র হতে পারে, কতজনকে এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করা হবে, আবেদন নেওয়ার কাজ শেষ হলে তা চূড়ান্ত করা হবে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে পরিষ্কার যে ইন্টারভিউয়ার কারা থাকবে, সমস্ত জেলার কিন্তু শিক্ষক শিক্ষিকা থাকতে পারে, এমনই কিন্তু আভাস উঠে এসেছে। নিরাপত্তা নিয়ে ইতিমধ্যে প্রশাসনের জন্য প্রাথমিক কথাবার্তা সেরে ফেলেছে প্রাথমিক পর্ষদ। প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদনের জন্য সাধারণ ক্যাটাগরি চাকরি প্রার্থীদের আবেদন ফি 600 টাকা, ওবিসি এবি 500 টাকা আর এসসি এসটিদের জন্য 300 টাকা আবেদন ফি ধার্য করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো বিষয়টা কী বলেছি। তাই যেটা আমার একটা গুরুত্বপূর্ণ আপডেট সেটি হলো চলতি পিটিআর 2025 নিয়োগে কিন্তু অংশগ্রহণ করবে টেট 14, টেট 17, টেট 22 এবং টেট 23 চাকরি প্রার্থীরা। তাই এবার কিন্তু 13,421টি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ খুব কঠিন হতে চলেছে বন্ধুরা।
এটা কিন্তু বাস্তব, তোমরা মিলিয়ে নিও। তাই সমস্ত টেট পাস চাকরি প্রার্থীদের আমি বলবো আজই তোমরা কিন্তু ইন্টারভিউ প্রস্তুত শুরু করো শুধুমাত্র 100 টাকায়। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু ক্লাস করে আসছি বিগত 1/10/2025 থেকে, তো মাত্র 100 টাকায় তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। তো ইচ্ছুকরা অবশ্যই একবার অন্তত বিশ্বাস করে ক্লাসে অ্যাডমিশন নাও। আজকেও সন্ধ্যে 7টায় কিন্তু লাইভ ক্লাস রয়েছে, তো নম্বরটি নোট করতে পারো 6295826266 এই নম্বরে তোমরা কিন্তু প্রাইমারী ইন্টারভিউ যাবতীয় তথ্য কিন্তু এখানে পেয়ে যাবে। আর একটা বন্ধুরা তথ্য দিয়ে দিই, যারা ভাবছো যে না আমরা ক্লাস করতে পারবো না, তারা কিন্তু অবশ্যই বিগত ইন্টারভিউয়ের 11,765 নিয়োগের প্রায় 4200 প্লাস প্রশ্ন উত্তরের যে পিডিএফ সেটটা রয়েছে তোমরা কিন্তু অবশ্যই পেতে পারো শুধুমাত্র 499 টাকায়। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অফার প্রাইস রয়েছে, তোমরা চাইলে অবশ্যই এটা কিন্তু পারচেস করতে পারো 499-এ। ঠিক আছে, নম্বরটি নোট করো, সেম নম্বর। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো আজকের আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ তথ্য, 13,421টি প্রাইমারী শিক্ষক নিয়োগের কিন্তু আবেদন শুরু হবে চলতি 7 দিনের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকে জানতে পারলে। আর ইন্টারভিউ কিন্তু প্রাইমারী পর্ষদ তারা কিন্তু অফিসেই নেবে, অর্থাৎ এপিসি ভবনে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করবে সেন্ট্রালি। তো বন্ধুরা অবশ্যই তৈরি হয়ে যাও, আর মাত্র 100 টাকা কিন্তু ক্লাসে অ্যাডমিশন নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করো ডেসক্রিপশন বক্সে। Thank you, thanks for watching.